পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের যৌথ মঞ্চের ডাকে সল্টলেক পিএনবি আইল্যান্ড থেকে করুণাময়ী এই অভিযান। তাদের দাবি হচ্ছে বেতন বৃদ্ধি করতে হবে এবং নবান্ন পাঠানো ফাইলকে দ্রুত কার্যকরী করার দাবিতে আজ এই আন্দোলন। এই র্যালি আজ পিএনবি আইল্যান্ড থেকে শুরু হয় বিকাশ ভবন পর্যন্ত যায়, যার মধ্যে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো শিক্ষক ও শিক্ষাকর্মীরা মিছিলে পা মেলান।
যে আমরা আমাদের খিদের জ্বালায় আজ এই রাজপথে দেখি, আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমাদের পরিবার বাঁচানোর জন্য আমরা শুরু করেছি, সেই মিছিলে আপনি মুখ্যমন্ত্রী।
আমাদের মূল দাবি এক তিন পঁচিশের অর্ডার মোতাবেক যে ফাইল তৈরি হয়েছে সেই ফাইল অবিলম্বে কার্যকরী করা হোক। আমরাও শিক্ষক, স্কুলের বিদ্যালয়ের সমস্ত দায়িত্ব আমরা পালন করি, কিন্তু আমাদের বেলায় সেই কোনো পারিশ্রমিক নেই। অতি সামান্য বেতনে আমরা চলতে পারছি না, ভীষণ দুরবস্থার মধ্যে আমরা পড়েছি। সরকারের কাছে আমাদের মূল আবেদন, আজকের দিনে আমাদের এই ফাইল কার্যকরী করা হোক।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।